নমস্কার সবাইকে, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। Ekkas mom ওয়ার্ল্ডের নতুন একটা ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। এটা আমার সরস্বতী পুজোর ভিডিও, কিন্তু এডিট করার কারণে আমার দিতে বেশ অনেকটা লেট হয়ে গেছে। দেখতেই পাচ্ছ ইক্কার পোশাক দেখে যে এটা সরস্বতী পুজো, আর ইক্কা হলুদ শাড়ি পরে একদম সরস্বতী ঠাকুরের মতন রেডি হয়ে গেছে। আমি ঘুম থেকে উঠে সকালবেলা জানতামই না যে আজকে সরস্বতী পুজো, তাই ভাবছিলাম যে কি করব। একটা সময় এই সরস্বতী পুজো নিয়ে কতই না এক্সাইটমেন্ট ছিল, আর আজ দেখো কিচ্ছু নেই। গেছিলাম আমাদের এখানে মগরাতে। ডিটেলস ইনফরমেশন যদি কারোর লাগে তাহলে কমেন্ট বক্সে প্লিজ বলো, আমি নিশ্চয়ই তাকে বলে দেবো। ওখানে না দুর্গা পুজোর মতন বড় বড় প্যান্ডেল হয়। সত্যি কথা বলতে আমিও না জানতাম না। আর এটা কোন ক্লাব, কী প্যান্ডেল, কী থিম, এগুলো প্লিজ কিছু জিজ্ঞাসা করো না, কারণ আমি কিছুই জানি না। কয়েকটা থিম আমি জানি, যেমন এটা কাঠের পুতুল দিয়ে তৈরি ছিল, পুরোটাই কাঠের পুতুল। আর মগরাটা আমাদের খুব আননোন একটা শহর, তো আমরা এর আগে কোনো দিন মগরা যাইনি, তো সেই কারণে ইক্কাকে নিয়ে মগরাতে একটু অসুবিধাই হচ্ছিল। মানে এই প্রথমবার আমরা গেছি, তো অপটু একদমই একদমই নতুন আনকোরা একটা শহর। তো তারপরে আমাদের যেতে যেতেও বেশ খানিকটা লেট হয়ে গেছিলো, কিন্তু অপূর্ব প্যান্ডেলগুলো করেছিল, মানে এত সুন্দর কাজ আর এত সুন্দর সুন্দর লাইটিং, না দেখলে, না চোখে দেখলে বিশ্বাস করা যায় না যে সরস্বতী পুজো এত সুন্দর হতে পারে। তোমরা যদি যাও কখনো, তাহলে প্লিজ, মানে যদি যাও না, আমি বলবো একবার হলেও অন্তত দেখে এসো সরস্বতী ঠাকুর। দুর্দান্ত করে, দুর্দান্ত। তোমরা প্যান্ডেলগুলো দেখে তো বুঝতেই পারছো যে কতটা সুন্দর করে। কিন্তু আমি বলবো একটু সকাল সকাল যেও, কারণ ওখানকার অলিগলি চেনাটা না খুব অসুবিধের, আর বাচ্চাকে নিয়ে তো। আর সব থেকে বড় কথা হচ্ছে ওখানকার রাস্তাঘাট একদমই ভালো না। মানে আমরা 8টা বেজে গেছিলো পুজো আচড়ার দিন, তারপরও রাস্তা পুরো ফাঁকা ফাঁকা হয়ে গেছিলো। তো ইক্কা দেখো এখানে একটুখানি দোলনা চড়ে নিচ্ছে, যেটা ও সবসময়ই করে। আবার গাড়িতেই ও বসবে, আবার গাড়ির স্টিয়ারিংটাও ও ঘোরাবে। তো এই তো একটা সময় তাই ভাবি যে সরস্বতী পুজো নিয়ে কত এক্সাইটমেন্ট ছিল আমাদের। আমরা কি শাড়ি পরবো, কি গয়না পরবো, কোথায় যাব, কি খাবো, সেটা প্রায় এক মাস আগে থেকে ঠিক করতাম। সবথেকে মজার বিষয় ছিল, আমি ছোটোবেলা থেকে গার্লস স্কুলে পড়েছি, সবথেকে মজার যে বিষয়টা ছিল বয়েজ স্কুলে যাওয়া এবং কার্ড দেওয়া এবং একটু ছেলেদেরকে দেখা।
তো সেটাই হচ্ছে কথা। এখনকার ইনস্টাগ্রাম ফলোয়ার্স আর কি, ফলোয়ার্স তো ছিল সেই আমাদের সময়কার টিউশন ব্যাচ থেকে সোজা বাড়ি অবধি পৌঁছে দিত। কথা বলতে বলতে দেখো সব ঠাকুর দেখে ফেললাম, আর এবার আমাদের বাড়ি যাওয়ার পালা। বেশ অনেকটা রাত হয়ে গেছিলো। বাড়ি যাওয়ার পথ আমরা ধরে ফেলেছি অলরেডি। যেতে যেতে পথের মাঝখানে এই প্যান্ডেলটা পড়েছিল, যেটা অসাধারণ লাইটিং ছিল। লাইটিংগুলো এত ভালো লাগছিল দেখতে যে বলার কথা নয়। দারুণ দারুণ, এক কথায় অনবদ্য। তোমরা কখনো সময় পেলে সরস্বতী পুজোয় একবার অন্তত গিয়ে এখানকার লাইটিং, এখানকার প্যান্ডেল, এখানকার ঠাকুর সব কিছু দেখে এসো। ডিটেলস ইনফরমেশান যদি চাও আমাকে কমেন্ট বক্সে বলো, আমি বলে দেবো। যদিও বা ঈশ্বরগুপ্ত সেতু পার হয়ে যাওয়া যায় এইটুকু আমি জানি, কারণ আমিও তো আমার হাজব্যান্ডের সাথে প্রথমবার গেছিলাম, তাই অতটা ইনফরমেশান সত্যি কথা বলতে আমার কাছে নেই। তো দেখতেই পাচ্ছ কত সুন্দর করে প্যান্ডেলগুলো, লাইটিংগুলো সাজানো হয়েছিল। পর পর লাইটিং ছিল, পর পর লাইটিং। এগুলো কিন্তু সব বেরোনোর মুখে, মানে শহর থেকে যখন বেরোচ্ছি মগরা শহরটা থেকে, তখন এই লাইটিংগুলো পড়েছিল। আর এই যে প্যান্ডেলটা দেখছো, এই প্যান্ডেলটা না, মানে এই যে আসছে এবার প্যান্ডেলটা না, আমি প্রথম দেখেছিলাম চন্দননগর জগদ্ধাত্রী পুজোতে। সেম প্যান্ডেল ছিল, same pandal, same lighting, same সব কিছু। সেনকো গোল্ড স্পন্সর করেছিল সেইবার জগদ্ধাত্রী পুজো। দুর্দান্ত। যারা যারা জগদ্ধাত্রী মানে চন্দননগর থেকে যদি আমার ভ্লগ কেউ দেখে থাকে তাহলে তারা রিলেট করতে পারবে আমি কোন পুজোর কথা বলছি। তো দারুণ দারুণ অনবদ্য ছিল। আমি বলছি বারবার এক কথায়, তোমরা প্লিজ যাও, গিয়ে একবার হলেও অন্তত দেখে এসো, চোখ সার্থক হয়ে যাবে। তো সেটাই বলছিলাম। আর এবছর দেখো আমি ঘুম থেকে উঠে জানতে পারলাম আজকে সরস্বতী পুজো। যেহেতু দুদিন সরস্বতী পুজো পড়েছিল, মেবি রবিবার আর সোমবার, তো আমরা রবিবারটাই ধরেছি, কারণ আমার ঠাকুমা বলতো যেদিন রাত পায় সেই দিনকেই নাকি পুজো ধরতে হয়, মানে যেদিনকে রাত পায়। তো তাই জন্য ঠাকুমার কথা অনুযায়ী যেদিনকে রাত পেয়েছে সেই দিনটাই আমরা পুজো হিসেবে ধরেছি। এবার আমাদের বাড়ি ফেরার পালা। দেখো আমরা ব্রিজের রাস্তা ধরেও নিয়েছি। তো বাড়ি ফিরবো না, এখান থেকে সোজা যাব একটু কল্যাণীতে। কল্যাণীতে দেখো এসে এই কার্টটা থেকে খেয়েছিলাম, কারণ অনেক দিন না এই কার্ট থেকে কোনো খাবার খাইনি, এত ভালো লেগেছিল। তো চলো এই কার্টটা থেকে অবশ্যই তোমরা খাবার খেও। আজকের ব্লগটা এইটুকুই, দেখা হবে আবার একটা ব্লগ।